আসসালামু আলাইকুম, welcome to Aysha's kitchen and blog. আজকে একটা সবজি রান্না করব, সবজি বা ভেজিটেবল যেটাই হোক, রুটি পরোটা রাইসের সাথে খাওয়ার জন্য এখানে আমার লাগবে চিকেন কেটে নিয়েছি, গাজর, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, পাতাকপি, আলু। এটা দিয়ে একটা রেসিপি তৈরি করব। চলো চলে যাই চুলায়, কীভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এ দেখো, এখন কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিই। অল্প তেলে, একদম হালকা তেলে রান্না করব, কম তেল মশলা এই রেসিপিটা। পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু ভেজে নেব। এই দেখো, দুইটা গরম মশলা দিয়ে দিলাম, সাথে দুইটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, তারপরে বাদ বাকি মশলাগুলো দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন চিকেনগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর করে পেঁয়াজ দিয়ে লবণ দিব, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আরেকটা জিনিস দেবো, তা হলো মরিচের গুঁড়া। এই সবজিটার ভিতরে আমি মরিচের গুঁড়া ব্যবহার করব। টেস্টের জন্য, টেস্ট লাগবে এটা দিলে, এটার জন্য আরেকটা জিনিস দিব। একটু অন্যরকম করে রান্না করবো এই সবজিটা, চিকেন সবজি। মাত্র হাতে 10 মিনিট থাকলেই 10 মিনিটের ভিতরেই মজাদার চিকেন সবজিটা রান্না করতে পারবো।
সুন্দর করে একটু কষিয়ে নিব। এই সবজিগুলো একেবারে দিতে যাবে না, ধাপে ধাপে দিয়ে দিবে, আমি যেভাবে দিচ্ছি। এখন আলুটা আর গাজরটা দিয়ে দিব। এটা এখন একটু ভেজে নিব মাংসের সাথে সুন্দর করে। এটা একটু হালকা কষিয়ে নিই, তারপরে আবার দিব অন্যান্য সবজিগুলো। দেখো কষানো হয়ে গেছে। এখন আমি পাতাকপিগুলো দিয়ে দেবো। এটা একটু কষিয়ে নেব সুন্দর করে। এখন ক্যাপসিকামটুকু দিয়ে দিব, অল্প একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম। আর এটা চাইলে তোমরা বেশিও দিতে পারো, কারণ অল্প সবজি রান্না করেছি। এগুলো ভালো করে কষিয়ে নিলাম। এখন একটু পানি দিয়ে দিব, পানি দিব, দুধ দিব এটার ভিতরে সিদ্ধ হওয়ার জন্য। দেখো একটু পানি দিয়ে দিলাম। এখানে দুধও দিব। দেখো এখন একবারে হয়ে গেছে। এখন আমি দুধটা দিয়ে দিলাম। দুধ দিয়ে একটু কষিয়ে নিব, তারপরে একটু বার্লি দিয়ে দিব, তাহলেই আমার হয়ে যাবে ভেজিটেবল, চিকেন ভেজিটেবল সবজি। অল্প উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবে। টমেটোগুলো দিয়ে দেবো। দেখো কত সুন্দর আসতেছে। আর এই যে এক চামচ বার্লি দিয়ে গুলিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো।
এখন ঢেকে রাখবো 10 মিনিটের জন্য, 5 মিনিটের জন্য, তারপর নামিয়ে নিব। দেখি কি অবস্থা সবজিটা, দেখো। আর একটু পরে নামিয়ে নিব, একটু নেড়ে দিলাম যাতে না লাগে। দেখো আমার সবজিটা কিন্তু একদম হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এটা তোমরা রুটি, পরোটা বা রাইস দিয়েও খেতে পারো। আমি কিন্তু রাইস রান্না করেছি, এটার সাথে চিকেন ফ্রাইও আছে। দেখাই আমি রাইসটা কীরকম হয়েছে দেখো। রুটি দিয়েও খাবে, রাইস দিয়েও খাবে। মা খাবে রুটি দিয়ে আর রাইস দিয়ে খাবে ওরা বাচ্চারা। এই দেখো পাশের চুলায় রাইসটা রান্না করে নিয়েছি, বাচ্চারা খাবে রাইস দিয়ে। রাইসটা অলরেডি সিম্পল রাইস রান্না করেছি, শুধু গাজর দিয়ে, তেমন কিছু দিইনি। রাইসটা দিয়ে খাবে। দেখো ভেজিটেবলটা একদম রেডি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দিবে। আজ এ পর্যন্তই বন্ধুরা, এরকম করে একবার হলো ট্রাই করবে রুটি পরোটা রাইসের সাথে তোমরা সবজিটা, চিকেনের সবজির রেসিপিটা একবার হলো ট্রাই করবে। হেলদি, টেস্টি এবং দারুণ মজাদার। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।